5 তারিখে খেলা গেছে ব্রাজিল আর বাংলাদেশের। তা আমি ব্রাজিলের সাপোর্টার, তে ব্রাজিলের সাপোর্ট যতই করি না কেন, আগে তো আমার নিজের বাংলাদেশ, এরপর হইছে অন্য অন্য দেশ। আগে হইছে আমার নিজের বাংলাদেশ, তারপর হইছে অন্য অন্য দেশ। তে ব্রাজিল যে হেলা হারে গেছে, ব্রাজিল হেলা হারছে। ই বললা আর্জেন্টিনার ভক্তরা আমাদেরকে নিয়ে সেরা অনেক ট্রল করতেছে, সমালোচনা করতেছে। আরে বেটা, আগে হইছে আমার বাংলাদেশ, এরপর হইছে অন্য দেশ। একটা কথা মনে রাখবে, ফুটবলের বিখ্যাত হইছে ব্রাজিল, আর বাংলাদেশ এখনো আন্তর্জাতিকভাবে যাইতে পারছে না। তাই আমরাও তো চাইছি বাংলাদেশ যেমন ব্রাজিলের সাথে খেলাটা জিতক, এটা আমরা চাইছি। তাই বলে তোরা ব্রাজিলের ফুলাফান নিয়ে ট্রল করবি, ব্রাজিলের দল নিয়ে ট্রল করবি, আসলে তোরা মানে আবেগ দিয়ে কাজ করস, বিবেক দিয়ে কাজ করস না। আর্জেন্টিনার ফুলাফান আবেগ দিয়ে কাজ করে, বিবেক দিয়ে কাজ করে না। হেরা তুই কথা বুঝবার কাম ছিল, যারা বাংলাদেশের মানুষ যারা ব্রাজিল সাপোর্ট করে, হেরা তো বাংলাদেশের নাগরিক, তো হেরা নিয়ে কেমনে ট্রল করমু? যেরকম 8 তারিখে খেলা আছে আর্জেন্টিনা আর বাংলাদেশ, যদি আর্জেন্টিনারে হারাই দেয় বাংলাদেশ, তখন তোরা কই যাইবি? তখন তো বেটকার মাছ সেটকার মতন হয়ে যাবি।